কোনো মেয়ে লোক যদি উপার্জন করেন, কোনো চাকরি ইত্যাদি করেন, তাহলে সেক্ষেত্রে তার এই উপার্জনের টাকা তার একাই ভোগ করার অধিকার রয়েছে নাকি সেখানে অন্য কারোর অধিকার রয়েছে? প্রথম কথা হলো, মেয়ে মানুষ যদি বিবাহিত হন সেক্ষেত্রে তার উপার্জনের প্রধান শর্ত হলো তার স্বামীর অনুমোদন থাকা। স্বামী যদি তাকে অনুমোদন দেয় উপার্জন করার জন্য, তিনি উপার্জন করবেন। আর যদি স্বামী তাকে বলেন না, তুমি উপার্জন করবে না, বাসা বাড়ি দেখাশোনা করো, তাহলে স্বামীর নির্দেশকে ডিনাই করে তিনি উপার্জন করতে পারবেন না। আপনি যদি বলেন কেন পারবে না, তার স্বাধীনতা নাই কেন, তাহলে সে আরেক লম্বা চড়া আলোচনা আসতে হবে। আমরা সেদিকে এখন যাওয়ার সুযোগ নেই, শুধু মাসআলাটা বলছি। কোনো স্ত্রী লোক যদি তিনি উপার্জন করতে চান, তিনি বিবাহিতা হন, তাহলে তার উপার্জনের জন্য পূর্ব শর্ত হলো তার স্বামীর অনুমোদন থাকতে হবে। দ্বিতীয় শর্ত হলো তিনি যেই জায়গায় উপার্জন করতে যাবেন তার উপার্জনটা, তার শ্রমটা যে জায়গায় দিবেন সেটা পুরুষের, অন্য পুরুষ যেরকম উপার্জন করলে হালাল খাতে তাকে শ্রম বিনিয়োগ করতে হবে, এক্ষেত্রেও তাকে হালাল খাতেই তার শ্রমটা লাগাইতে হবে। সেই সাথে মেয়েদের জন্য এক্সট্রা একটা শর্ত হলো তার পর্দা পুশিদা এবং ফিতনা থেকে মুক্ত থাকার নিশ্চয়তা থাকতে হবে। এমন কোনো জায়গায় তিনি চাকরি করতে পারবেন না যে জায়গায় চাকরি করলে তার পর্দার ব্যাঘাত হয়, পুরুষদের সাথে তার ডিলিংস করতে হয়, তাদের সাথে কথাবার্তা বলতে হয়, চেহারা দেখাতে হয় এবং শরীরের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ মনের মতো করে সে ঢাকতে পারেন না, বরং সেগুলোকে খোলামেলা রাখতে হয়। এক কথায় পর্দাহীনতায় তাকে নামতে হয়। এরকম যদি হয় তাহলে তার এই উপার্জন জায়েজ নাই। এবার আসি মূল প্রশ্নের উত্তরে। সকল শর্ত মেনে যদি তিনি উপার্জন করেন কোনো মেয়ে, তাহলে তার ওই উপার্জনের সম্পূর্ণ অধিকার একমাত্র তার, সেখানে অন্য কারোর হস্তক্ষেপের কোনো অধিকার ইসলামী শরিয়া দেয় নাই। এমনকি স্বামীরও কোনো অধিকার নাই। স্ত্রী যদি উপার্জন করে আনেন, 10,000 টাকা বেতন পান, 5,000 টাকা বেতন পান, স্বামীর অনুমোদন সাপেক্ষেই গেছেন, পর্দা পশিদার সাথেই তিনি উপার্জন করেন, সেক্ষেত্রে তার উপার্জিত সম্পদে স্বামীর কোনো অধিকার এক পয়সাও নেই। হ্যাঁ, তিনি যদি খুশি হয়ে স্বামীকে কিছু গিফট করেন অথবা সংসার চালাবার জন্য স্বামীকে হেল্প করেন, সেটা তার বদান্যতা, সেটা তার অনুদান, সেটা তার ভালো মানসিকতার পরিচয়। কিন্তু স্বামী কোনোভাবেই স্ত্রীর সম্পদ বা স্ত্রীর টাকার খবরদারি করতে পারেন না। islam প্রত্যেকের অ্যাকাউন্ট আলাদা আলাদা দেখে, স্বামীর অ্যাকাউন্ট আলাদা, স্ত্রীর অ্যাকাউন্ট আলাদা। কিন্তু আমরা ইসলামের এই আলাদা অ্যাকাউন্ট সিস্টেমটাকে আমরা মনে করি যে এটা বোধহয় আমাদের দূরত্ব সৃষ্টি করা হচ্ছে। আমরা এত মহব্বত করি স্বামী স্ত্রী একে অন্যকে, বলে আমার আর তোমার আছে নাকি, একই পকেট, তোমারটা আমার, আমারটা তোমার, এই তো। এরপরে কয়দিন পরে আসতে গেঞ্জাম লাগে।
ঠিক না ভাই? ঠিক। মহারণার বিষয় থেকে শুরু হয় এই গ্যাঞ্জাম। মহারণা দেওয়ার সময় ছেলেরা যখন মেয়েদেরকে মোহর দেয়, তো মেয়েরা চিন্তা করে মহারণা নিতে যাব, কেমন কথা, সে আমার জীবন সঙ্গী, তার সাথে সারা জীবন কাটাবো আমি, আরে কিসের টাকা পয়সা, কিসের কি, আমি কি করব টাকা দিয়া তোমার, মানে অ্যাকাউন্ট আলাদা করতে রাজি না। আরে ভাই, তোমাকে শরীয়ত মোহর দিতে বলেছে, আমি দিছি, এটা তো মালিক তুমি, তুমি এটা ফেলে দাও, দান করো, যা মন ইচ্ছা করো, তোমাকে এখানে স্বাধীনতা দেওয়া হয়েছে। এখন মেয়েরাও স্বাধীনতা নিতে চায় না, প্রথমে ভালো মানুষ সাজে, এরপর যখন গন্ডগোল লাগে তখন এবার আসল জায়গায় ফিরে যায়। এজন্য লেনদেনের ক্ষেত্রে islam বলে স্বামী স্ত্রী প্রত্যেকের লেনদেন হবে যার যার হিসাব নিকাশ আলাদা। এবার স্ত্রীর গহনার যখন জাকাত দেওয়ার প্রশ্ন আসে, বলে যে আমি কোত্থেকে টাকা পাবো? আপনি কোত্থেকে টাকা পাবেন? আপনাকে তো স্বামীর কাছ থেকে মহারণা নিতে বলছে, আপনি নেন নাই কেন? মহারণা নিয়ে আপনি জাকাত দিতে পারতেন, দান সদকা করতে পারতেন, আপনি তখন নেন নাই, তখন ভালো মানুষ সাজছেন। এখন এসে বিপদে পড়ছেন, বলতেছেন যে হ্যাঁ গহনাগাতি এগুলো জাকাত কোত্থেকে দেবো, আমার তো উপার্জন নাই। তাহলে ইসলামের একটা বিধানকে আমরা ডিনাই করার ফলে আরো 10টা সমস্যা তৈরি হয়। এই জন্য মেয়েদের উপার্জনের সম্পূর্ণ অধিকার তাদের নিজেদের, সেখানে বাবা হোক, স্বামী হোক, অন্য কেউ হস্তক্ষেপ করার কোনো অধিকার নাই, সোজা কথা।